প্রথমেই বলি, এই সময় যেরকম আমরা সারা বছর ধরে স্কিন কেয়ারটা করে থাকি সেরকম স্কিন কেয়ার তো আমরা করবোই। যেরকম মুখ সবসময় পরিষ্কার করা মানে একটু টোনার মাখা, সেরাম মাখা বা জেল মাখা, এইটাই যেটা আমি সবসময় বলি। কারণ টোনার, সেরাম, জেল এটাই স্কিনকে হাইড্রেট করে রাখে। যখনই হাইড্রেশনটা স্কিনে প্রপার থাকবে তখন কিন্তু আমার স্কিন সারা বছর ভালো থাকবে। শুধু পুজোর জন্য এরকম স্পেশাল কোনো ব্যাপার নেই, সারাটা বছরই আমরা ব্রাইট থাকতে পারবো। কিন্তু এখানে একটা জায়গায় এই ধরো আমরা শপিংয়ে বেরোচ্ছি বা ধরো আমরা একটু এই পুজো ঠাকুর দেখতে, আমি যখন আসছি দেখছি বহু মানুষ অলরেডি বেরিয়ে গেছে ঠাকুর দেখার জন্য, গাড়ি করে করে যাচ্ছে ঠাকুর দেখতে।
হুম
কিন্তু এই গরম, আজকে কিন্তু বেশ গরম লাগছিল আমারও দেখলাম।
হুম
তো এই গরমে কিন্তু আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা কি সানস্ক্রিন মেখে বেরোচ্ছি তো? আমরা দিনের বেলা বেরোনো মানে কিন্তু অবশ্যই আমি যদি ফাউন্ডেশনও লাগাই, আমি যদি মেকআপও করি, তাহলে কিন্তু আমি তার আগে সানস্ক্রিন মেখে তার উপরে কিন্তু বাকি কাজগুলো করব। তাহলে এই রোদ থেকে কিন্তু মুখটা কালো হয়ে যাবে না। নাহলে সারাদিন বাদে যখন ঘুরে ঠাকুর দেখে বাড়ি ফিরবে তখন দেখবে ফেসটা ভীষণ ডাল হয়ে গেছে, ড্রাই হয়ে গেছে, বা দেখা যাবে গরমে না কোথাও টুকটাক একটা আধটা পিম্পলসও বেরিয়ে গেছে। তো এই সমস্যাগুলো হয়। এবং যারা বিকালে বেলা বা রাতে বেরোচ্ছ তাদেরও কিন্তু মুখটা আগে পরিষ্কার করে টোনার, সেরাম, জেল অ্যাপ্লাই করে তার উপর থেকে অল্প একটু ময়শ্চারাইজার দিয়ে তারপর যদি কেউ কম্প্যাক্ট করে, কেউ ফাউন্ডেশন করে, সেটা করে বেরোতেই পারবে। বর্তমান যুগে সবাই কিন্তু আমি যেটা দেখি মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ কিন্তু অল্প হলে একটা ফাউন্ডেশন কম্প্যাক্ট ইউজ করেই বেরোয়। এরকম কিন্তু আমি এখন দেখতে পাই না যে কিছু না, আগেকার দিনে কিন্তু তাও একটা ন্যাচারাল লোকে পুজোতেও একটু লিপস্টিক বা একটু লাইনার কাজল পরেই বেরোতো।
একদম। হ্যাঁ, ব্ল্যাঙ্ক ফেস বেরোয় না।
এখন কিন্তু এগুলো মাস্ট, সবাই এখন জেনে গেছে। আর খুব ভালো ভালো কোম্পানির প্রোডাক্টও অ্যাভেলেবেল রয়েছে, মানুষ সেগুলো ইউজ করছে। আর সেই কারণে তো আমাদের লিপস্টিকটাও বার করে দিয়েছিলাম পুজোর আগে, যেন মানুষ এই লিপস্টিকটা অর্গানিক অন্তত লিপস্টিকটা ব্যবহার করে যেতে পারে।
একদম।
তো এটাই দরকার। আর যখন ফিরে আসছি আমরা বাড়িতে তখন কিন্তু একটু ভালো করে ফেসটাকে ক্লিন করে নিতে হবে। কিভাবে ক্লিন করব? শুধু ফেস ওয়াশ দিয়ে কিন্তু ক্লিন করলে হবে না। এই সময় একটুখানি যাদের ধরো ড্রাই স্কিন আছে তারা কিন্তু অনেকেই আছে যারা নারকেল তেল বা কোনো তেল দিয়েও ফেসটা ক্লিন করে, কিন্তু যাদের মুখে র্যাশ পিম্পলস আছে তারা কিন্তু এই ভুলটা কখনোই করো না। তারা কোনো ক্লেনজার বা কোনো মাইসেলার ওয়াটার বা আমাদেরও অরেঞ্জ ক্লেনজার রয়েছে সেটা দিয়েও কিন্তু মুখটা পরিষ্কার করতে পারো, তাহলে একদম পোর্স থেকে ক্লিন হবে। এবং ক্লিন করার পর কিন্তু দুবার ফেস ওয়াশ করবে, মানে প্রথমবার ফেস ওয়াশ করবে, এক্সট্রা যেগুলো তোমার স্কিনের মধ্যে থেকে যাচ্ছে সেগুলো বেরোবে, এবং তারপর সেকেন্ড যে ফেস ওয়াশটা করবে তখন কিন্তু ভালো করে ক্লিন হবে। মানে দুবার ফিরে এসে প্রত্যেককে বলছি দুবার ফেস ওয়াশ করাটা কিন্তু ভীষণ ভীষণ দরকার, কারণ ফেস ওয়াশ একবার করলে কিন্তু প্রপার স্কিন থেকে তোমার পোর্স থেকে তোমার ফাউন্ডেশনের বলো যে পার্টিকলসগুলো থেকে যায় বা কম্প্যাক্ট যেগুলো একদম পোর্সের মধ্যে ঢুকে থাকে সেগুলো কিন্তু বেরোয় না।
হুম
তাই দুবার ফেস ওয়াশ করবে, তারপর আবার কিন্তু নাইট কেয়ারে চলে যাচ্ছে টোনার, সেরাম, জেল। আমার সারাদিনে একটাই কথা থাকে, শুধু টোনার, সেরাম, জেল। মুখ পরিষ্কার করো আর টোনার, সেরাম, জেল মাখো, তাহলে স্কিনের হাইড্রেশন থাকবে। যে কোনো টোনার, সেরাম, জেল, এটা যেটা স্কিনে যাচ্ছে এটা সেন্সিটিভ স্কিনের, যাদের র্যাশ পিম্পল হয়, আর যাদের নর্মাল স্কিন তাদের জন্য hydra toner, magic serum, polishing gel, এগুলো কিন্তু তোমরা ব্যবহার করতেই পারো।
আর রোদে যখন বেরোচ্ছ সানস্ক্রিন ইউজ করে অবশ্যই বেরোবে, ঠিক আছে? তো এটাই টোটাল কেয়ার আমি একসাথে বলে দিলাম। মোটামুটি এইটুকু যদি করি তাহলে আমার এই পুজোর পর, আমার কাছে পুজোর পরে আবার লাইন পড়বে চেম্বারে কিসের জানো?
হ্যাঁ।
এই যে পুজোতে শুভজিৎ এমন ফাউন্ডেশন ইউজ করেছি, শুভজিৎ এত অযত্ন করেছি, আমার না মুখ ভর্তি র্যাশ পিম্পল বেরিয়ে গেছে।
হুম।
প্রত্যেক বছর পুজোর পরে এটা দেখি বা স্কিন হঠাৎ করে খুব ড্রাই। এমনিও তুমি একটা জিনিস দেখবে যখন প্রত্যেক বছর আমি এটা লক্ষ্য করি, দুর্গাপুজোটা যখন চলে যায় আমি নিজেও কখনো ফিল করি নোজ এরিয়াটাতে একটু টান টান ভাব লাগে বা দেখা একদম এটা চলেই আসে।
এটা কিন্তু ঠিক, মা জলে পড়লেই কিন্তু একটা টান চলে আসে।
এই যে পুজো সামনে আসছে বলে যে আসবে না তেমনও না, দেখবে নেক্সট আলোচনায় যখন আমরা আসবো তখন দেখবে স্কিনে অলরেডি একটা টান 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 ভাব আসছে।
হ্যাঁ।
তাই জন্য এখন থেকেই অল্প করে ময়শ্চারাইজারের ব্যবহারটা শুরু করে দিতে হবে এই এক সপ্তাহ পর থেকে। আর এখন শুধু মেকআপ বা ফাউন্ডেশনের আগে একটু ময়শ্চারাইজার মেখেই বেরোতে হবে।
তোমার ম্যাজিক সিরাম তো ওটা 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 এরম ভাবে আলাদা একটা রেখে দিয়ে চলে মানুষ।
ম্যাজিক একদম ম্যাজিক সেরাম আমার মানে স্কিন কেয়ারের মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রোডাক্টের মধ্যে একটা না।
একদম।
এই ম্যাজিক সেরামটা যেরকম ন্যাচারাল একটা স্কিন কেয়ারও করে, আবার এই ম্যাজিক সেরামটাই কিন্তু তোমার স্কিনটাকে একটা প্রোটেকশনও দেয়। মানে আমি যে ফাউন্ডেশন লাগাবো বা কম্প্যাক্ট লাগাবো, কি হচ্ছে ডাইরেক্ট স্কিনের টাচে আসছে না, ডাইরেক্ট যখন আসছে না তখন স্কিনের প্রবলেমটা আসবে না।
হুম হুম
আর এই যে ড্রাইনেসটা আসবে কিছুদিনের মধ্যে, সেটা নোজ এরিয়ায় দেখবে, আমার কাছে অনেকেই বলবে ছাল ছাল মতো উঠছে, বে এখন আমি পাচ্ছি যে নোজ এরিয়ায় ছাল ছাল মতো ওটা শুরু হয়ে যাচ্ছে, বা মুখটা ধোয়ার পর মুখটা খুব টান টান ভাব লাগছে।
হুম।
কিন্তু যারা আমার নিয়মিত টোনার সেরাম জেল করে তাদের কিন্তু এই ফিলটা অতটা আসবে না। তারপর তো ময়শ্চারাইজার রয়েছে।